আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রি-স্কুল ইংলিশ সিলেবাসের দ্বিতীয় পর্বের ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা সবসময় বলে থাকি শিশুর শেখার শুরুটা যেন হয় সহজ এবং আনন্দদায়ক, আর সেই প্রত্যয়েই পাঠশালা প্রিস্কুল চ্যানেলটি সাধারণত শূন্য থেকে পাঁচ বছর শিশুর প্রারম্ভিক বিকাশ ও শিক্ষার উপর বিভিন্ন ভিডিও পাবলিশ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও তিন থেকে পাঁচ বছর বয়সী প্রি স্কুল শিশুর ইংরেজি সিলেবাসের দ্বিতীয় পর্বের ভিডিও। প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম প্রি স্কুল সিলেবাসের লার্নিং এরিয়া, অর্থাৎ সিলেবাস যে কন্টেন্টগুলো ছিল সেগুলো নিয়ে। আমরা সেখানে বর্ণনা করেছি প্রি স্কুল ইংলিশ সিলেবাসের আওতায় একটি শিশু কি কি শিখবে বা সেখানকার লার্নিং এরিয়াগুলো কি কি হবে। আজকে দ্বিতীয় পর্বের ভিডিও থাকবে সেই তিন থেকে পাঁচ বছর বয়সী শিশুর প্রি স্কুল সিলেবাসের যেই টপিকসগুলো রয়েছে সেই টপিক্সের প্রথম যে টপিক্সটি alphabet, অর্থাৎ ইংরেজি বর্ণমালা শেখার কার্যক্রমের উপর বিস্তারিত আলোচনা ও বিভিন্ন নির্দেশনা নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। আশা করি আপনার প্রি স্কুল শিক্ষার্থীকে ইংরেজি ভাষা শেখানোর ক্ষেত্রে এই ভিডিও থেকে আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য ও নির্দেশনা পেয়ে যাবেন। আজকের ভিডিও থেকে আমরা জানব প্রি স্কুল সিলেবাসের আওতায় যে alphabet টপিক্সটা রয়েছে সেটার উপর আমরা কি কি কার্যক্রম পরিচালনা করব এবং কার্যক্রমগুলো পরিচালনা করার উদ্দেশ্যগুলো কি হবে, একটি শিশু এই কার্যক্রমের মাধ্যমে কি কি দক্ষতা অর্জন করবে এবং শেখার বয়স ও শেখার সময়কাল কেমন হতে পারে, এবং পাশাপাশি আমরা সার্বিক কার্যক্রমের একটি লক্ষ্য নির্ধারণ করব। Alphabet লার্নিং অ্যাক্টিভিটি, এই অ্যাক্টিভিটিগুলো আমরা প্রাথমিক পর্যায়ে তিনটি ধাপে পরিচালনা করব। যেমন ক্যাপিটাল লেটারের এ টু জেড পর্যন্ত অক্ষর চেনা এবং লেখা, প্রতিটি অক্ষরের সাথে সম্পর্কিত একটি করে শব্দ শেখাবো আমরা, যেমন A for apple, B for ball, এ ধরনের বিভিন্ন শব্দ। দ্বিতীয় স্টেপে আমরা যে কার্যক্রমটা পরিচালনা করব সেটা হচ্ছে স্মল লেটারের এ থেকে জেড পর্যন্ত। সেখানেও ঠিক একইভাবে ছোট হাতের লেখা বা অক্ষর রয়েছে সেটা চেনা এবং লেখাও শেখাবো। কার্যক্রমকে একটু আনন্দদায়ক এবং মজাদার করতে আমরা একটু ভিন্ন একটি পদ্ধতি অবলম্বন করব। যেমন ধরুন matching upper case and lower case. এই লেটারগুলোতে যখন ম্যাচিং করাবো তখন কিন্তু আমরা বুঝতে পারবো একটি শিক্ষার্থী আপার কেস এবং লোয়ার কেসের যেই alphabet গুলো আছে সেগুলো তারা চিনতে পারছে কিনা বা সেগুলোকে আইডেন্টিফাই করতে পারছে কিনা। এই কার্যক্রমগুলো আমরা যে উদ্দেশ্যে করাবো সেটাই এখন আমি আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি। বর্ণমালা শেখানোর উদ্দেশ্য হলো শিশুদের ভাষাগত দক্ষতার ভিত্তি গড়ে তোলা। শিশু যখন ইংরেজি ভাষা শিখতে যাবে তখন অবশ্যই সেটার ভিত্তিটা আমাদের প্রথমে তৈরি করে নিতে হবে। একটি শিশুর মৌলিক পড়া এবং লেখার দক্ষতা তৈরিতে এই কার্যক্রম সহায়ক। শিশুদেরকে অক্ষর চেনা, এর উচ্চারণ করা এবং প্রতিটি অক্ষরের সাথে সম্পর্কিত শব্দের সঙ্গেও পরিচিত করা হয় এই কার্যক্রমের মাধ্যমে। এটি ভাষা শিক্ষার প্রথম ধাপ।
যে বিষয়গুলো আমি এখন বললাম, এই বিষয়গুলোই থাকবে আমাদের এই অ্যাক্টিভিটি করানোর মূল উদ্দেশ্য। চলুন এবার দেখি আপনার শিশু সন্তানটি এই কার্যক্রমের মাধ্যমে কি কি দক্ষতা অর্জন করতে যাচ্ছে। ভিজুয়াল রিকগনিশন অর্থাৎ চাক্ষুষ দক্ষতা। এ দক্ষতা অর্জন করার মাধ্যমে সে অক্ষরের সঠিক গঠন এবং আকৃতি বুঝতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে লিসেনিং স্কিলস, শ্রবণ দক্ষতা। তৃতীয়ত হচ্ছে রাইটিং স্কিল, লিখন দক্ষতা। আমরা তো শুধু শিশুদেরকে মুখেই শেখাবো তা নয়, পাশাপাশি কিন্তু আমরা লেখারও কাজ শুরু করব। সেক্ষেত্রে সে লিখতে শেখার যে দক্ষতা রয়েছে সেটা অর্জন করবে। তারপরে রয়েছে ভোকাবুলারি বিল্ডিংস অর্থাৎ শব্দভাণ্ডার উন্নয়ন। প্রতিটি অক্ষরের সাথে সম্পর্কিত এক একটি করে সহজ শব্দ একটি শিশু শিখবে, যেমন A for apple, B for ball ইত্যাদি। এই ধরনের শব্দভাণ্ডার শিশুর মধ্যে আস্তে আস্তে তৈরি হতে থাকবে। রিডিং স্কিল, পড়ার দক্ষতা। এই পড়ার দক্ষতা তৈরি করার ক্ষেত্রে এটা আমাদের শুরু করতে হবে ছোট ছোট শব্দ পড়া এবং উচ্চারণ করার মাধ্যমে। এরপর হচ্ছে imagination and the ability to make connections, অর্থাৎ কল্পনা শক্তি এবং সংযোগ তৈরির যে দক্ষতা রয়েছে সেটা অর্জন করা। এবার আমরা আসবো শেখার বয়স ও সময়কাল নিয়ে আলোচনায়। আমরা এই alphabet এর শেখার বয়সের কথা যদি বলি, সেক্ষেত্রে শিশুদের যে কোনো ভাষার বর্ণমালা শেখানোর উপযুক্ত যে বয়স বা সময় সেটা হচ্ছে তিন থেকে পাঁচ বছর বয়সে। এ বয়সে শিশুরা শেখার প্রতি আগ্রহী থাকে এবং সহজে অক্ষর চেনা ও লিখতেও পারে। এবার হচ্ছে শেখার সময়কাল। প্রতিদিন পনেরো থেকে বিশ মিনিট বা সর্বোচ্চ তিরিশ মিনিটের একটি সেশনই শিশুর জন্য যথেষ্ট হতে পারে। আমরা যদি খুব বেশি সময় প্রতিদিন নিয়ে নিই তাহলে কিন্তু শিশুর মধ্যে লিখতে এবং পড়তে একটি বিরক্তি বা অনীহা চলে আসবে। তাই প্রতিদিনের সেশন খুব বেশি বড় করা যাবে না। আর একটি অক্ষর শেখাতে দুই থেকে তিন দিনের সময় নিলেই আশা করি আয়ত্ত করে ফেলতে পারবে। পূর্বে আমি যে কার্যক্রমগুলোর কথা বলেছি সেই কার্যক্রমগুলো যদি সঠিকভাবে প্রতিদিন নির্দিষ্ট সময়ে পরিচালনা করা যায় এবং তাকে অনুশীলনের মধ্যে প্রতিনিয়ত রাখা যায়, তাহলে আমি আশা করতে পারি এই সম্পূর্ণ ইংরেজি বর্ণমালা শিখতে একটি শিশুর তিন থেকে চার মাস সময়ের বেশি লাগার কথা না, যদিও সেটা শিশুর শেখার গতির উপর নির্ভর করে। অবশ্যই একটি কথা মনে রাখবেন, প্রতিটি অক্ষর শেখানোর পর পুনরায় অনুশীলন করতে হবে যাতে শিশু তার শেখাটাকে শক্তিশালী করতে পারে। এই সমস্ত কার্যক্রমের আমাদের ওভারঅল একটা গোল থাকবে, যেটাকে আমরা বলতে পারি সার্বিক আমাদের লক্ষ্য কী। আমাদের সার্বিক লক্ষ্য হবে শিশুর পড়া, লেখা এবং ভাষার প্রতি আগ্রহী করে তোলা। বর্ণমালা শেখানোর মাধ্যমে শিশুদেরকে বিদ্যালয়ের জন্য প্রস্তুত করা। এছাড়াও কার্যক্রমের মধ্যে থাকবে শিশুর ভাষাগত যে যোগাযোগের দক্ষতা রয়েছে সেটার ভিত্তি স্থাপন করা। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তবেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।